তো আমার হাতে যে ফোনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে OnePlus 12। আর এই ফোনটা লঞ্চের সময় এটাকে বলা হয়েছিল গেম চেঞ্জার, কিন্তু 2025 সালে এখন কিন্তু ফ্ল্যাগশিপ ফোন দিয়ে কিন্তু একদম ভর্তি হয়ে গেছে। তো এই সময় আসে কি এই ফোনটা বেস্ট চয়েস হবে নাকি মার্কেটের একটা হাইপ? কারণ সবাই বলতেছে OnePlus 12 একটা বেস্ট একটা ফ্ল্যাগশিপ ফোন। আজকের ভিডিওটা শেষ অবধি দেখলে আপনি জানতে পারবেন এই ফোনটার real life performance, gaming, camera test আর ব্যাটারি ব্যাকআপ আমি কেমন পাইছি। তো সবকিছুই জানাই দিব একদম ডিটেলভাবে আপনাদেরকে। So hey guys, it's me Akash and you are watching my another brand new video. So let's start. তো চলুন শুরু করি এই ফোনের পারফরমেন্স দিয়ে। তো এই ফোনটাতে আপনারা Qualcomm Snapdragon 8 Gen 3 চিপসেটটা পেয়ে যাচ্ছেন এবং এই চিপসেটটি হচ্ছে 4 ন্যানোমিটার আর্কিটেক্ট বিল্ডের SoC। GPU হিসেবে পেয়ে যাচ্ছেন Adreno 750। তো এই ফোনটা কিন্তু আপনারা বেশ কয়েকটা ভেরিয়েন্টে দেখতে পারবেন, যেমন 12 GB, 16 GB, 24 GB। Storage হিসাবে কিন্তু আপনারা 256 GB, 512, 1 terabyte পর্যন্ত কিন্তু আপনারা দেখতে পারবেন। তো এখানটা র্যাম টাইপ হচ্ছে LPDDR5X আর স্টোরেজ টাইপ হচ্ছে UFS 4.0। এই ফোনটা রাইট now Android 15 চলতেছে উইথ অক্সিজেন OS 15। এই ফোনটা আপনারা আরও 3 বছরের মেজর আপডেট পাবেন। তো একদিক থেকে কিন্তু এই ফোনটা ফিউচার প্রুফ রয়েছে। তো এখন মেন কথা হচ্ছে যে এই ফোনটা ডে টু ডে ইউজিংয়ে চলে কেমন। তো ডে টু ডে ইউজিংয়ে যে অ্যাপগুলো আমরা ইউজ করি, ইউটিউব, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, এই অ্যাপগুলো আমি খুব ইজিলি ইউজ করতে পারতেছিলাম, কোনো ল্যাগ হিকাপ আমি কিন্তু নোটিস করি নাই। আর মাল্টিটাস্কিংও কিন্তু অনেক ভালো পাইছি। ব্যাকগ্রাউন্ডে 8-9টা অ্যাপ রাখে আমি কিন্তু মাল্টিটাস্কিং করছি, তো মাল্টিটাস্কিং এক্সপিরিয়েন্সটাও কিন্তু অনেক ভালোই পাইছি। আর এই ফোনটার একটু হ্যাপটিক নিয়ে কথা বলি। আমি কিন্তু পার্সোনালি আইফোন 13 ইউজ করি। তো আইফোন 13-এর বা আইফোনের হ্যাপটিক নিয়ে কিন্তু আপনারা বরাবরই জানেন যে আইফোনের হ্যাপটিক কিন্তু অনেক ভালো। তো ফার্স্ট টাইম আমি অ্যান্ড্রয়েডের একটা ফোনে কিন্তু হ্যাপটিক অসাধারণ পাইছি। তো এই ফোনের হ্যাপটিকটাও কিন্তু অনেক ভালোই ছিল। যেহেতু OnePlus এখানটা ও হ্যাপটিকটা ইউজ করে, তো একদম পুরো ইউআইতেই কিন্তু আপনারা এই ও হ্যাপটিকটা কিন্তু ফিল করতে পারবেন, যেটা আপনার ইউজিং এর এক্সপিরিয়েন্সটাও কিন্তু অনেক নেক্সট লেভেল নিয়ে যাবে। তো চলুন এখন কথা বলি এই ফোনের গেমিং নিয়ে। তো আমি সচরাচর কিন্তু দুটো গেম খেলে থাকি, একটা হচ্ছে পাবজি আর একটা হচ্ছে ফ্রি ফায়ার। পাবজি দিয়ে স্টার্ট করি। তো পাবজি আমি মূলত হাইয়েস্ট সেটিংসেও কিন্তু খেলে দেখছি এবং বেস্ট একটা হাইয়েস্ট সেটিংস হচ্ছে সেটা হচ্ছে স্মুথ প্লাস 120 FPS। 120 FPS কিন্তু গেমটা একদম মাখন চলে ভাই, আর জাইরোটাও কিন্তু অসাধারণ ছিল। তো পাবজির এক্সপিরিয়েন্সটা কিন্তু আপনারা অনেক ভালো পাবেন, রিয়াকশন টাইমও কিন্তু অনেক ভালোই পেয়েছি। ফ্রি ফায়ার নিয়ে যদি কথা বলি, তো ফ্রি ফায়ারও কিন্তু আমি হাইয়েস্ট সেটিংসেও খেলে দেখছি এবং লোয়েস্ট সেটিংসেও খেলে দেখছি। তো পাবজিতেও যেমন স্মুথ গেমিং করতে পারছি, সেম ফ্রি ফায়ারও কিন্তু আমি একদম স্মুথ গেমিং করতে পারছি। এবং এই ফোনটাতে আমি বেশ কিছু টেস্টিং করেছিলাম, যেগুলোর রেজাল্ট আপনারা দেখতেই পারতেছেন। তো OnePlus 12 এর পারফরমেন্স নিয়ে যদি কথা বলতে হয়, তো এক কথায় বলতে গেলে একদম ফ্ল্যাগশিপ পারফরমেন্সটাই কিন্তু আপনারা এই ফোন থেকে পাচ্ছেন। আরেকটা জিনিস আমি বলতে ভুলে গিয়েছি, সেটা হচ্ছে এই ফোনটার একটু হিটিং ইস্যু রয়েছে। আপনারা জানেন যে 8 Gen 3 চিপসেটটা কিন্তু একটু হিটিং ইস্যু রয়েছে, কিন্তু এই ফোনটাতে আমি ওভার হিটিং ইস্যুটা আমি দেখিনি। হিটিং হয় কিন্তু ওভার হিটিং না। তো OnePlus 12 এর পারফরমেন্স নিয়ে আপনাদেরকে কোনো টেনশন করতে হবে না, একদম র পারফরমেন্সটাই পাবেন, একদম ফ্ল্যাগশিপ লেভেলের পারফরমেন্সটাই কিন্তু এই ফোনটা আপনাকে প্রোভাইড করবে। তো চলুন এখন কথা বলি এই ফোনের ব্যাটারি নিয়ে। তো OnePlus 12-এ দেওয়া হয়েছে 5400 mAh এর ব্যাটারি, যা আগের জেনারেশনের থেকে অনেকটা বড়। আর এর সাথে আছে 100 ওয়াটের ফাস্ট চার্জিং আর 50 ওয়াটের ওয়্যারলেস চার্জিং সাপোর্ট।
যদি আপনি নর্মাল ইউজার হন, যেমন সোশ্যাল মিডিয়া ইউজিং, ইউটিউবে ভিডিও দেখা, ব্রাউজিং করা, কিছুটা কলিং করা, তাহলে এক চার্জে আপনি প্রায় 1.5 দিনের মতন ব্যাটারি ব্যাকআপ পাবেন এই ফোন থেকে। কিন্তু যদি আপনি আমার মতন হেভি ইউজার হন, মানে গেমিং একটু বেশি করবেন, অল টাইম ফোনটা ইউজ করতে থাকবেন, তাহলে এক চার্জে এই ফোনটা আপনাকে 7 থেকে 8 ঘন্টা স্ক্রিন অন টাইম দিবে, যা মোটেও খারাপ না। আর চার্জিং নিয়ে যদি কথা বলি, তো 100 ওয়াটের চার্জার দিয়ে এই ফোনটা 0 to 100 charge হতে সময় লাগে 25 থেকে 30 মিনিট। আর ওয়্যারলেস চার্জার দিয়ে আপনি যদি এই ফোনটাকে চার্জ দেন, মানে 50 ওয়াটের ওয়্যারলেস চার্জিংটা যদি দেন, তাহলে 45 থেকে 50 মিনিটে কিন্তু ফোনটা ফুল চার্জ হয়ে যায়। এছাড়া OnePlus 12 এর ব্যাটারি অপটিমাইজেশন দারুণ কাজ করে। স্ট্যান্ড বাই মোডে ওভারনাইটে কিন্তু ব্যাটারি ড্রেন সেরকম করে না। আমি 1 থেকে 2% এই ফোনটাতে ব্যাটারি ড্রেন দেখছি। তো এক কথায় বলতে গেলে OnePlus battery backup কিন্তু অসাধারণ। ব্যাটারি ব্যাকআপ নিয়েও কিন্তু আপনাদেরকে সেরকম টেনশন করতে হবে না, কারণ 100 ওয়াটের চার্জার দিয়ে কিন্তু ফোনটা খুব তাড়াতাড়ি কিন্তু আপনার চার্জ হয়ে যাবে। আজকের ভিডিওটি স্পন্সর করেছে Thakurgaon Gadget Shop. ঠাকুরগাঁয়ের মধ্যে যদি আসল ব্র্যান্ডেড ফোন, অ্যাক্সেসরিজ কিংবা লেটেস্ট স্মার্টফোন নিতে চাও, তাহলে Thakurgaon Gadget Shop হচ্ছে তোমাদের জন্য ট্রাস্টেড একটি জায়গা। এখানে পাবে ফোনের পাশাপাশি সব ধরনের গ্যাজেট, অ্যাক্সেসরিজ আর সেরা সার্ভিস গ্যারান্টি। তাহলে দেরি না করে আজই ঘুরে আসো Thakurgaon Gadget Shop থেকে আর তোমাদের পছন্দের ডিভাইসটি নিয়ে যাও নিশ্চিন্তে। ঠিকানা আর কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে ভিডিও ডিসক্রিপশনে। তো চলুন এখন কথা বলি এই ফোনের ডিসপ্লে নিয়ে। OnePlus 12-এ ব্যবহার করা হয়েছে 6.82 ইঞ্চের LTPO AMOLED panel, যার রেজলিউশন হলো QHD+ এবং রিফ্রেশ রেট হিসেবে পেয়ে যাচ্ছেন 120 হার্টজ, মানে সুপার স্মুথ স্ক্রলিং আর গেমিং এক্সপিরিয়েন্স। ব্রাইটনেসের দিক থেকেও ফোনটা অ্যামেজিং। আউটডোরে ডিরেক্ট সানলাইটেও ডিসপ্লে একদম ক্লিয়ার দেখা যাচ্ছিল, কারণ এর পিক ব্রাইটনেস প্রায় 4500 নিটস। আর একটা বড় হাইলাইট হলো ডলবি ভিশন এবং HDR10+ support, মানে নেটফ্লিক্স, ইউটিউব বা অন্যান্য যে কোনো স্ট্রিমিং প্ল্যাটফর্মে কন্টেন্ট দেখলে কালার আর কন্ট্রাস্ট একদম আইক্যাচি লাগে। বেজেলগুলো খুব স্লিম, সাথে কার্ভ ডিজাইন থাকায় ফোনটা হাতে নিলে প্রিমিয়াম ফিল দেয়। কালার অ্যাকুরেসি আর শার্পনেস নিয়ে কোনো অভিযোগ করার সুযোগ নেই। গেমিং বা কন্টেন্ট ক্রিয়েশন সব ক্ষেত্রে ডিসপ্লে অসাধারণ। তো চলুন এখন কথা বলি আমার ফেভারিট পয়েন্ট নিয়ে, যেটা হচ্ছে ক্যামেরা। OnePlus 12-এ আপনারা তিনটা ক্যামেরা দেখতে পারবেন, যেখানে মেইন ক্যামেরাটি হচ্ছে 50 মেগাপিক্সেলের। এরপরে আপনারা 64 মেগাপিক্সেলের পেরিস্কোপ টেলিফোটো ক্যামেরা পেয়ে যাচ্ছেন, যেটা দিয়ে আপনারা 3x এ পোর্ট্রেট ছবি তুলতে পারবেন। এরপরে আপনারা 48 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরা পেয়ে যাচ্ছেন। এই ফোন দিয়ে আপনারা সর্বোচ্চ 8K 24 FPS এ ভিডিও রেকর্ড করতে পারবেন এবং সব লেন্স দিয়ে আপনারা 4K 60 FPS এ ভিডিও রেকর্ড করতে পারবেন। সেলফি তোলার জন্য আপনারা পেয়ে যাচ্ছেন 32 মেগাপিক্সেলের ক্যামেরা এবং ফ্রন্ট ক্যামেরা দিয়ে আপনারা 4K 30 FPS এ ভিডিও রেকর্ড করতে পারবেন। ফটো স্যাম্পলস, ভিডিও স্যাম্পলস আপনাদের সামনে আমি তুলে ধরতেছি, আপনারা দেখুন এবং আপনারাই জাজ করুন এই ফোনের ফটো স্যাম্পলসগুলো কেমন বা এর ছবিগুলো আপনাদের ভালো লাগতেছে কি লাগতেছে না।
তো চলুন এখন কথা বলি এই ফোনের পোর্টস অ্যান্ড বাটনস নিয়ে। তো এই ফোনটার রাইট সাইডে আপনারা পাওয়ার অন অফ বাটন এবং ভলিউম রকার পেয়ে যাবেন। লেফট সাইডে আপনারা অ্যালার্ট স্লাইডার পেয়ে যাবেন, যেটা দিয়ে আপনার ফোনটাকে সাইলেন্ট এবং ভাইব্রেন্ট মোডে নিয়ে যেতে পারবেন। নিচের দিকে আপনারা charging port, noise cancellation microphone, speaker grill এবং সিম স্লট পেয়ে যাবেন, যেখানে দুটো সিম ইউজ করতে পারবেন। উপরের দিকে আপনারা IR blaster, secondary noise cancellation microphone এবং স্পিকার গ্রিল পেয়ে যাবেন। তো এই ফোনটাতে যেহেতু ডুয়েল স্পিকার রয়েছে, তো আপনাদেরকে একটু সাউন্ড কোয়ালিটিটা এটা শুনে দিই। পার্সোনালি এটা সাউন্ড কোয়ালিটি আমার খুবই ভালো লাগছে। আর ডিজাইন আর বিল্ড কোয়ালিটি নিয়ে যদি কথা বলি, তো OnePlus সবসময় ডিজাইন নিয়ে এক্সপেরিমেন্ট করে। 12 সিরিজেও একই ব্যাপার, গ্লাস ব্যাক, অ্যালুমিনিয়াম ফ্রেম, যা প্রিমিয়াম ফিল দেয়। OnePlus 12 এর ডিসপ্লেতে প্রোটেকশন হিসেবে ইউজ করা হয়েছে কর্নিং গরিলা গ্লাস ভিক্টাস 2 এর প্রোটেকশন। আর পিছনের দিকে আপনারা কর্নিং গরিলা গ্লাসের প্রোটেকশন পাচ্ছেন, বাট এখানে কি প্রোটেকশন ইউজ করা হয়েছে সেটা আমি কোনো জায়গায় জানতে পারিনি। তো অবশ্যই আপনারা কাভার ইউজ করবেন এই ফোনটা যারা নেবেন আর কি। ক্যামেরা মডিউলটা সার্কেল, যা অনেকটা OnePlus 11 এর মতন ভাইবস দেয়, কিন্তু রিফাইন্ড লুক। ওয়েট আর থিকনেস ব্যালেন্স আছে, হেভি না আবার আলট্রা স্লিমও না। আর এই ফোনটাতে আপনারা IP65 এর রেটিং পেয়ে যাচ্ছেন ওয়াটার অ্যান্ড ডাস্ট রেজিস্ট্রেশনের। এখন যদি আপনারা 20-25 হাজার টাকা দামের যদি স্মার্টফোনগুলোতেও দেখেন, সেখানে কিন্তু আপনারা IP68 এবং IP69 এর কিন্তু ওয়াটার অ্যান্ড ডাস্ট রেজিস্ট্রেশন পেয়ে যাচ্ছেন। তো সেক্ষেত্রে আমি মনে করি এই ফোনটাতে এটা একটা ডাউনগ্রেড। তো এইখানটায় এই জিনিসটা আপনাদেরকে মানায় নিতে হবে। ডিজাইনের দিক থেকে এই ফোনটা এখনও 2025 সালে অনেক প্রিমিয়াম ফিল দেয়। আর হ্যাঁ, আপনাদেরকে তো এই ফোনটার সিকিউরিটি পয়েন্ট নিয়ে বলা হয় নাই। তো এই ফোনটাতে কিন্তু আপনারা ফেস আইডি এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার পেয়ে যাচ্ছেন। তো এই বাজেটে কিন্তু আপনারা আলট্রাসনিক ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার এক্সপেকটেশন রাখবেন, কিন্তু এখানটা optical in display fingerprint scanner use করা হয়েছে। যদিও ফিঙ্গারপ্রিন্টার টাইমিং কিন্তু অনেক ফাস্ট, তারপরও যে বাজেটে এই ফোনটা আসছে সেই বাজেটে কিন্তু আমরা আলট্রাসনিকটা এক্সপেক্ট করি। আর নর্মালি যদি বলি এই ফোনের কলিং, তো এই ফোনের কলিং নিয়ে কোনো প্রবলেম নাই, নেটওয়ার্ক ইস্যু কিন্তু নাই। আজকের ভিডিওটা আমি এখানটাই এন্ড করতেছি। I hope আজকের ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।